সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা শিখব মুছাব্বিহাত এর ফজিলত সম্পর্কে এবং এই মুছাব্বিহাত কি কি। মুছাব্বিহাত বলা হয় যেসব সূরা শুরুতে সুবহানা দিয়ে শুরু, অর্থাৎ সুবহানা শব্দ দিয়ে শুরু, সাব্বিহ হিসমা সাব্বিহ দিয়ে শুরু এবং ইউসাব্বিহু রয়েছে। তাহলে সুবহানা, সাব্বিহ, ইউসাব্বিহ দিয়ে যে সূরাটি শুরু হয়েছে এরূপ সূরা মোট 7টি পবিত্র কোরআন কারিমে। তা হলো এই 7টি সূরার নাম বলে দিচ্ছি যাতে আপনারা এই মুসাব্বিহাত পাঠ করতে পারেন। 1 নম্বর সূরা ইসরা, অর্থাৎ সূরা ইসরাইল। তারপর হলো 2 নম্বর সূরা হাদিদ, 3 নম্বর সূরা হাশর, 4 নম্বর সূরা সফ, 5 নম্বর সূরা জুমআ, 6 নম্বর সূরা তাগাবুন, 7 নম্বর সূরা আলা, অর্থাৎ সাব্বিহ ইসমা রব্বিকাল আলা। এই সূরাগুলোর বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে বর্ণিত আনিল ইরবাদ ইবনি সারিয়াত রাদিয়াল্লাহু আন, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা লা ইয়ানামু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেন না, হাত্তা যতক্ষণ পর্যন্ত ইয়াকরা আল মুসাব্বিহাত, তিনি এই মুসাব্বিহাত পাঠ করতেন। তার মানে মুসাব্বিহাত পাঠ করার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না, মুসাব্বিহাত পাঠ করে তিনি ঘুমাইতেন। সুবহানাল্লাহ। ওয়াকুলু, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইন্না ফিহা আয়াতান আফদালু মিন আলফি আয়া। তিনি বলতেন এই মুসাব্বিহাত, এই 7টা সূরার মধ্যে এমন একটা আয়াত আছে যা 1000 আয়াতের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। 1000 আয়াত কিন্তু অনেকগুলো সূরা মিলে। আপনি যদি এই 7টি সূরা আপনি পাঠ করেন তাহলে 1000 আয়াতের সমপরিমাণ তেলাওয়াত করা সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো ওই আয়াতটি কোন আয়াতটি, সেই আয়াতটি বলে দিলে তো আর এই 7টি সূরা কেউ পাঠ করবে না। তারপরেও কেউ কেউ একটি অনুমান করেছেন মুসাব্বিহাতের মধ্যে 1000 আয়াতের চেয়ে উত্তম যে আয়াতের কথা বলা হয়েছে সেটি কোন আয়াত তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলে যাননি। কারণ বলে গেলে তো আর এই 7টা সূরার কথা বলতো না, তাহলে তো ওই একটা আয়াতই বলে দিত। এরপরও কারো কারো মতে শবে কদরের ন্যায় এটিও অস্পষ্ট রাখা হয়েছে। কেউ কেউ বলেন সেই আয়াতটি হলো লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
এই আয়াতটি। যাই হোক, শুধু এই আয়াতটি পাঠ করলে হবে না, এটা আপনাকে একটু জানান দেওয়া হলো। কিন্তু এই মুসাব্বিহাত 7টি আয়াত বা 7টি সূরা পাঠ করে আপনি যদি ঘুমাতে পারেন, 1000 আয়াতের উপরে আমল হয়ে যাবে। এছাড়াও আরেকটি কথা হলো, আমি আপনি নবীজির উম্মত, আমরা দেখব বা চাইব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নত জীবনে একবার হলেও, অন্ততপক্ষে একবার হলেও প্রত্যেকটা সুন্নত আমরা যেন পালন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পরবর্তীতে আপনারা কোন আমলটি চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আর সঠিক পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।